একদম মিষ্টির দোকানের মতন কালাকাঁদ আজ তোমাদের সাথে শেয়ার করব। সিম্পল রেসিপি, দারুণ টেস্টি, আর 15 থেকে 20 মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবে বাড়িতেই। যারা মিষ্টি বানাতে ভয় পাও, বিশ্বাস করো এই কালাকাঁদ একদম জলের মতন সহজ, নো ফেল রেসিপি। তার জন্য প্রত্যেকটা স্টেপ স্কিপ না করে তোমাদের দেখে নিতে হবে। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত। তো চলো ঝটপট রান্নায় চলে যাই। তো প্রথমে এখানে আমি নেব হাফ লিটার দুধ, 500 ml কালাকাঁদ বানানোর জন্য, মেজারিং কাপের 2 কাপ। এখন আমি দুধ ফুটতে দেব। আর এদিকে দেখো 200 গ্রাম পনির নিয়েছি, ঘরে বানানো বা বাজারের পনির তোমরা নিতে পারো। দেখো দুধ এখানে আমি 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। আর সাথে পনিরও কিন্তু আমি দেখো গ্রেট করে নিয়েছি। এবারে এখানে 5 থেকে 7 মিনিট দুধ ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্রেট করে রাখা পনির দিয়ে দেব দুধের মধ্যে। আর একবার পনির দিয়ে কালাকাঁদ এইভাবে বানিয়ে দেখো, ঝটপট তৈরি হয়ে যায় আর সময় খুবই কম লাগে। এরপর দেখো দুধের মধ্যে পনির দেওয়ার পর আমি একটু মিশিয়ে নেব। আর এই সময় ফ্লেমটা কিন্তু হাই করেই মেশাতে থাকব। এখন পনিরের মধ্যে দিয়ে দেব আমি গুঁড়ো দুধ। আর যদিও এটা অপশনাল, দিতে পারো, না হলে স্কিপ করে যাবে। তবে মিল্ক পাউডার দিলে কালাকাঁদের টেস্ট অনেকটাই বেড়ে যায়, মনে হবে না এটা তোমরা বাড়িতে বানিয়েছো। তো এখানে ফ্লেম মিডিয়াম থেকে হাই রাখতে হবে। যদি হাই ফ্লেমে বানাও তাহলে কালাকাঁদ একদম সাদা হবে। তো এখানে আমি হাই ফ্লেমেই কিন্তু নাড়ছি। তো যখন দেখবে দুধ শুকিয়ে রাবড়ির মতন হয়ে আসছে, তখন এখানে 1/3 কাপ চিনি যোগ করবে। তো চিনি কম বেশি তোমরা করে নেবে। এবার আমি এটা ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ দুধ শুকিয়ে না যায়। দেখো দুধ কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে, আর এই সময় যত দুধ গাঢ় হবে চারিদিকে কিন্তু ছিটে যাবে। তো একটু ঢাকা দিয়ে নাড়তে থাকবে। তো দেখো নাড়তে নাড়তে দুধ এখানে শুকিয়ে আসছে, ধীরে ধীরে জমাটি হয়ে আসবে। বেশিক্ষণ সময় লাগবে না, 5 থেকে 7 মিনিট, শুধু আস্তে আস্তে একটু নেড়ে যেতে হবে। তো এখন কি করে বুঝবে যে কালাকাঁদ তৈরি হয়ে এসেছে, কি করবে দেখো মাঝখান থেকে সাইডে সরাও, দেখবে দুধ যদি মাঝখানে চলে আসে বুঝবে আরও একটু নাড়তে হবে, দুধ না আসলে তৈরি হয়ে গেছে। তো দেখো কালাকাঁদ রেডি হয়ে গেছে, ফ্লেম বন্ধ করে দেব। আর এখন দুটো গোটা এলাচের দানা বার করে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তারপরে আরও একবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এবারে কি করতে হবে, যে কোনো ট্রে বা প্লেটে একটু ঘি মাখিয়ে নেবে। আমি ঘি মাখিয়ে নিয়েছি। আর গরম থাকতে থাকতেই কিন্তু সেট করতে বসিয়ে দিতে হবে। এইভাবে দেখো প্লেটের মধ্যে অল্প অল্প করে দিয়ে সুন্দরভাবে যেরকম মিষ্টির দোকানে বানায় সাইড থেকে থেকে এইভাবে সমান করে দেবে। আর বন্ধুরা কালাকাঁদ যদি বেশি কুক করে ফেলো তো একটু শক্ত হবে, খেতে খারাপ লাগবে না, কিন্তু শক্ত হয়ে যাবে। আর দোকানের মতন টেক্সচার চাইলে একটু খেয়াল রাখতে হবে ওভার কুক না হয়। এরপর দেখো 10 থেকে 15 মিনিট সেট করতে রেখেছিলাম।
এমনিই রেখে দেবে, ফ্যান বা ফ্রিজে রাখার কোনো দরকার নেই। যখন ঠান্ডা হবে তখন নিজের মনের মতন শেপ দেবে। পনির দিয়ে এইভাবে একবার কালাকাঁদ বানিয়ে দেখো, দুধ গাঢ় করার প্রয়োজন নেই, না তো ছানা বানাতে হবে। যখনই কোনো ফেস্টিভ্যাল সিজন আসবে বাড়িতেই বানিয়ে নিতে পারবে। দোকানের মিষ্টিতে না অনেক কিছু মেশানো থাকে, পিওর কালাকাঁদ বাড়িতে বানিয়ে নিতে পারবে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে। আর দেখো আমি 15 মিনিট মতন রেখে দিয়েছিলাম, তারপর এইভাবে পিস করে নিয়ে সুন্দরভাবে ট্রেতে সাজিয়ে দেব। আর উপর থেকে যে কোনো নিজের পছন্দ মতন ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেবে। আমি এখানে আলমন্ড ছিল সেটাই কুচিয়ে উপরে সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। আর এই কালাকাঁদ কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখেও খেতে পারবে। তাহলে বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করো, একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে কালাকাঁদ রেসিপি। আরও নতুন নতুন রেসিপি তোমাদের সামনে হাজির করব বন্ধুরা। তো আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।